আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সন্ধ্যার নাস্তা ঝটপট বানিয়ে নিলাম সবজি পাকোড়া। তো সবজি পাকোড়ার জন্য আমি এখানে নিয়েছি কিছু বাঁধাকপি কুচি, ফুলকপি কুচি আর একটু আলু কুচি। আর সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে দিলাম একটু আদা রসুন পেস্ট, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর একটু লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিব। মাখানোর পরে হালকা একটু পানি বের হবে। সবশেষে একটু বেশি পরিমাণে বেসন দিয়ে খুব ভালো করে মেখে নিব। সন্ধ্যায় ঝটপট কোনো নাস্তা বানাতে চাইলে এই ধরনের নাস্তাগুলো খুব সহজে বানানো যায়, যদি হাতের কাছে সব কিছু রেডি থাকে। এই ধরনের নাস্তাগুলো মোটামুটি সবাই খেতে খুব পছন্দ করে। শুধু বানাতে যতক্ষণ সময় লাগে, বানানোর সাথে সাথে এক নিমিষে সব শেষ হয়ে যায়। তো আমার মাখানোটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে সবগুলো পাকোড়া আমি কড়াইতে দিয়ে দিলাম। আসলে শীতকালে এই ধরনের আইটেমগুলো খুব বেশি করা হয়, যেহেতু এই ধরনের সবজিগুলো শুধু শীতকালেই ফ্রেশ পাওয়া যায়। যদিও এখন সারা বছর পাওয়া যায়, কিন্তু শীতের সময় সবজিগুলো একটু বেশি মজা থাকে। পাকোড়াগুলো আমি খুব ভালো করে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নেব। এই ধরনের ভাজাভুজি নাস্তাগুলো আমার কাছে মচমচেই বেশি মজা লাগে, নরম হলে কেন যেন খেতে ভালো লাগে না। আসলে এক একজনের খাবার টেস্ট এক এক রকম, কেউ নরমটা পছন্দ করে, কেউ আবার মচমচা পছন্দ করে। আসলে এক এক ধরনের খাবারের বৈশিষ্ট্য এক এক রকম। কিছু খাবার আছে যেগুলো শক্ত হলে ভালো লাগে না, মচমচা হলে ভালো লাগে না, ওটা নরমই মজা। আবার কিছু খাবার আছে যেটা নরম মজা না। বিশেষ করে আমরা যে খাবারগুলো ডিপ ফ্রাই করে থাকি সেগুলো নরম আসলে ভালো লাগে না, সেগুলো একটু মুচমুচে হলেই ভালো হয়। কথা বলতে বলতে আমার পাকোড়া ভাজা প্রায় শেষ, এখন উঠিয়ে নেব। একটু ভালো করে তেলটা ঝরিয়ে নেব, তারপর টমেটো সস দিয়ে গরম গরম পরিবেশন করব। ও হ্যাঁ, আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর পেজে লাইক ফলো দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন। আর গরম গরম পাকোড়া তো রেডি। এখন আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতখানি মুচমুচে হয়েছে আমার পাকোড়াগুলো। আর পাকোড়া থাকবে, সাথে চা থাকবে না এমন তো হতে পারে না। তো আমি সাথে একটু গরম গরম চাও করে নিয়েছি। তো আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার আগামী কোনো ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।